আমরা এই সময় যে সরকারের অধীনে আছি, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা গড়ে উঠেছে ছাত্র জনতা, শ্রমিক, কৃষকের গণঅভ্যুত্থানের ভিত্তিতে। এই সরকারের আমলে প্রায় দশটা কমিশন হয়েছে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে। এতে কিন্তু কৃষকদের নিয়ে, কৃষি নিয়ে কোনো কমিশন গঠিত হয়নি এবং সরকার কৃষি বিষয়ে একজন স্বতন্ত্র উপদেষ্টাকেও দায়িত্ব দেয়নি। এটা একটা দুর্ভাগ্যের ব্যাপার যে কৃষি আমাদের সরকারের, আমাদের রাজনীতির, আমাদের এই সময়ের অগ্রাধিকার তালিকায় নেই। এরকম একটা সময়ে রংপুরে যে কৃষক কনভেনশন হচ্ছে, আমি বলবো এটা গণঅভ্যুত্থানের পর সবচেয়ে ইতিবাচক একটা রাজনৈতিক উদ্যোগ। এরকম কনভেনশন অন্য অন্য জেলায় হওয়া উচিত, সকল বিভাগে হওয়া উচিত, কারণ এই কনভেনশনগুলোর ভিতর দিয়ে আশা করব জাতীয় পর্যায়ে কৃষি আবার অগ্রাধিকার তালিকায় আসবে, কৃষকদের সংকটের কথা সবাই জানবে এবং আসন্ন বাজেটে কৃষি বিষয়ে সরকার ইতিবাচক কিছু পদক্ষেপ নেবে। এই কৃষক সম্মেলনে যোগ দিতে চেষ্টা করব, যোগ দিতে না পারলেও আমি এই কনভেনশনের সফলতা কামনা করছি এবং আমি চাইব এই কনভেনশনের ভিতর দিয়ে আবার সারা দেশে কৃষকরা তাদের দাবি দাওয়া নিয়ে জাতীয় পর্যায়ে একটা কনভেনশন করবে।